আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। দলীয় নেত্রীর ফোঁস মঞ্চে উদ্বুদ্ধ হয়ে মা বোনেদের সম্মান রক্ষার দাবিতে অনুষ্ঠিত মঞ্চ থেকেই বিরোধী দলের মা বোনেদের বিরুদ্ধে ফোঁস করে পদ হারালেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার প্রাক্তন কাউন্সিলর তৃণমূল নেতা অতীশ সরকার। এদিন দলীয় নির্দেশ মেনে রাজ্যের সর্বত্র পালিত হয়েছে আরজিকর কাণ্ডে দ্রুত বিচার চেয়ে বিক্ষোভ সমাবেশ, যেখানে সর্বত্র দাবি উঠেছে সিবিআই তদন্তে গতি আনতে হবে, আরজিকরের ঘটনায় যুক্তদের অবিলম্বে শাস্তি দিতে হবে। সেখানে অশোকনগরের এই তৃণমূল নেতার হুমকি, তারা যদি বিরোধী দলের কর্মীদের মা বোনেদের ছবি বিকৃত করে দেওয়ালে টাঙিয়ে দেন, সেই লজ্জা সামলাতে পারবে তো বিরোধীরা?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে উৎসাহ সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।